Welcome to my YouTube channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের ক্লাস টুয়েলভের রেপ্লিকেশন অর্থাৎ প্রতিলিপিকরণ কিভাবে ঘটে সেই পদ্ধতিটা নিয়ে বলছি। কোনো স্টুডেন্টের যদি এটা নিয়ে অসুবিধে থাকে, আমি বলতে পারি যে ভিডিওটা দেখে নিলে সে সুন্দর বুঝতে পারবে। দেখো, প্রতিলিপিকরণ এটা ফার্স্ট আসি সংজ্ঞা, এটা কাকে বলে, অর্থাৎ কাকে বলে প্রতিলিপিকরণ। এক নম্বর পয়েন্ট, একটি দ্বিতন্ত্রী ডিএনএ, সেই দ্বিতন্ত্রী ডিএনএ পরস্পর প্যাঁচ খুলে যাবে, প্রতিটি তন্ত্রীকে ছাঁচ হিসাবে ব্যবহার করবে, দিয়ে অপত্য ডিএনএ তৈরি করবে। কিরকম দেখো, একটা দ্বিতন্ত্রী ডিএনএ এইভাবে ছিল, তারা একে অপরের থেকে খুলে যাবে। কেমন খুলে যাবে আমি পদ্ধতিতে পরে পরে আসবো, দেখতে থাকো। খুলে যাবে, প্রতিটিকে ছাঁচ হিসাবে ব্যবহার করে নতুন ভাবে প্রতিটি তন্ত্রীতে নতুন অপত্য তৈরি করবে। অর্থাৎ একটি ছিল, এখন হয়ে গেল কটা, দুটি। এই ডিএনএ থেকে ডিএনএ তৈরি করতে বিভিন্ন উৎসেচক প্রয়োজন, বিভিন্ন প্রোটিন প্রয়োজন, সেগুলো পদ্ধতিতে আমি বলবো। এইভাবে একটি ডিএনএ থেকে অপত্য আরো ডিএনএ তৈরির নামটাই হচ্ছে রেপ্লিকেশন। কোথায় ঘটে এটা আমি প্রোক্যারিওটিক কোষ নিয়ে ব্যাখ্যা করব, অর্থাৎ সংগঠন স্থল কোথায় ঘটে, সংগঠন স্থল আমরা বলবো এসচিরিচিয়া কোলাই একটা ব্যাকটেরিয়া, অবশ্যই প্রোক্যারিওটিক কোষ। সেই ই কোলাই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তাহলে আমি ব্যাখ্যা করব রেপ্লিকেশন প্রক্রিয়া। এমনিতেই রেপ্লিকেশন পদ্ধতি তিনটি ভাবে হয়ে থাকে। কি কি? একটা কনজারভেটিভ মানে সংরক্ষণশীল, একটি সেমি কনজারভেটিভ মানে অর্ধ সংরক্ষণশীল, একটা বিচ্ছিন্ন প্রকৃতির রেপ্লিকেশন হয়ে থাকে। আমি তোমাদেরকে সেমি কনজারভেটিভ রেপ্লিকেশন যেটা সব থেকে এক্সামের জন্য ইম্পর্টেন্ট সেটা নিয়ে তোমাদেরকে বলছি। সেমি কনজারভেটিভ রেপ্লিকেশন পদ্ধতি তিনটে ধাপ রয়েছে। একটা প্রারম্ভিক দশা মানে Initiation Phase, একটা চেন ইলংগেশন দশা মানে শৃঙ্খল সম্প্রসারণ ফেজ, আর একটা সমাপ্তি দশা মানে টার্মিনেশন ফেজ। তিনটে পদ্ধতি রয়েছে, তার মধ্যে তিনটে পর্যায়, তার মধ্যে আমি তোমাদের প্রারম্ভিক দশাটা প্রথম ব্যবহার করছি। তাহলে এখানে এ সংগঠনস্থল বি সি, সির পদ্ধতি, পদ্ধতির মধ্যে প্রথম যেটা আসবে Initiation Phase বা প্রারম্ভিক দশা। এই প্রারম্ভিক দশায় প্রথম পয়েন্ট আমরা যেটা রাখবো সেটা এর দাগে নিউক্লিওসাইডের সক্রিয়করণ। প্রথম পয়েন্ট, প্রথম পয়েন্ট আমাদের আসবে নিউক্লিওসাইডের নিউক্লিওসাইডের সক্রিয়করণ, সাইডের সক্রিয়করণ, অর্থাৎ Activation of activation of nucleoside. Nucleoside গুলো কি কি হবে একবারে সিম্পল দেখে নাও। Deoxy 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 deoxy, adenine guanine cytosine thymine, একবারে ইজি না তো, নাইট্রোজেন বেস গুলো রয়েছে, অ্যাডেনিন গুয়ানিন সাইটোসিন থাইমিন। এবার কি লিখবো? এবার এমপি, সবগুলোতে এমপি দিয়ে দেবো। এমপি মানে মনোফসফেট। তাহলে একবারে ইজি দাঁড়িয়ে গেল, কি লিখলাম? Deoxy adenosine monophosphate, deoxy guanosine monophosphate, খুব সুন্দর হয়ে গেল, পারবে। এবার কি লাগবে? এনজাইম লাগবে। এনজাইমের নাম কি? ফসফোরাইলেজ, ফসফোরাইলেজ এনজাইম লাগবে, এবং এইচ থ্রি পিও ফোর লাগবে, ফসফরিক অ্যাসিড লাগবে, প্লাস এনার্জি লাগবে, একটু এনার্জি লাগবে। লাগলে কি হবে? নিউক্লিওসাইড থেকে সঙ্গে সঙ্গে নিউক্লিওটাইডে কনভার্ট হয়ে যাবে। সেটা কি হবে? তাহলে সবগুলোতে আমি লিখে নেবো ডিঅক্সি, চারটা ডিঅক্সি নিলাম, অ্যাডেনিন গুয়ানিন সাইটোসিন থাইমিন করে দিলাম। এমপি ছিল, কিন্তু এখানে দুটি ফসফরিক অ্যাসিড যুক্ত করলে টিপি হয়ে যাবে। এইভাবে প্রথম একেবারে রেপ্লিকেশন শুরুর আগে তাহলে ডিঅক্সি অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হয়ে যাবে। তারপরের পদ্ধতিতে আমি আসছি, এটা এর দাগে গেল। এবার চলে আসবো বির পয়েন্ট, বলবো অরিজিন অফ রেপ্লিকেশন। সেটা জিনিসটা কি? তাহলে অরিজিন অফ রেপ্লিকেশন, রেপ্লিকেশন সেটা কি জিনিস? অরিজিন অফ রেপ্লিকেশন কি জিনিস? দেখো দ্বিতন্ত্রী ডিএনএ অর্থাৎ এরকম করে হয়, এই তো দ্বিতন্ত্রী ডিএনএ আঁকলাম, এইভাবে দ্বিতন্ত্রী ডিএনএ একটা ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম আর একটা থ্রি থেকে ফাইভ প্রাইম। এই দ্বিতন্ত্রী ডিএনএ যেখানে রেপ্লিকেশন শুরু হয়, অর্থাৎ এই জায়গাটা আমি ধরে নিলাম রেপ্লিকেশন শুরু হচ্ছে, এই জায়গাটাকে আমরা বলি, তখন রেপ্লিকেশন শুরু হলে প্রথম কি হবে এই জায়গাটা? এই জায়গাটা আস্তে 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 এরকম প্যাঁচ খুলতে থাকবে, এইভাবে এইভাবে প্যাঁচ খুলতে থাকবে এই জায়গাটা। এই জায়গাটা আমরা ই কোলাইয়ের ক্ষেত্রে বলি অরিসি, ই কোলাই যে ব্যাকটেরিয়া আছে তার ক্ষেত্রে বলি অরিসি। এই জায়গাটায় রেপ্লিকেশন শুরু হয় বলে একে আমরা অরিজিন অফ রেপ্লিকেশন বলে থাকি। নিশ্চয়ই বুঝতে পেরেছো? যদি না বুঝতে পেরে থাকো কমেন্ট করে জানাবে, যদি বুঝতে পেরে থাকো ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। নেক্সট, তাহলে অরিজিন অফ রেপ্লিকেশন। ঠিক এইখানের পরের পয়েন্ট আমরা চলে আসবো ডিন্যাচুরেশন। পরের পয়েন্টে চলে আসবো, কি রকম ডিন্যাচুরেশন হবে? সিদ্ধাগের পয়েন্টে আমরা আসবো ডিন্যাচুরেশন।
সেটা কি জিনিস দেখো, দ্বিতন্ত্রী ডিএনএ, এই দ্বিতন্ত্রী ডিএনএ অরিজিন অফ রেপ্লিকেশন যেখানে রয়েছে না, সেখানে কি হবে? সেখানে তোমার হেলিকেজ উৎসেচক, যাকে ডিএনএ বি উৎসেচক নামে আমরা চিনি, এই জায়গাটায় হেলিকেজ উৎসেচক ক্রিয়া করবে। হেলিকেজ হেলিকেজ উৎসেচক ক্রিয়া করবে, যাকে আমরা ডিনা বি বলি। ক্রিয়া করলে এইখানে যে হাইড্রোজেন বন্ধনীগুলো ছিল, এইভাবে হাইড্রোজেন বন্ধনীগুলো ছিল, সেই হাইড্রোজেন বন্ধনীগুলো আস্তে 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 ডিস্ট্রয় হবে, নষ্ট হবে। সুন্দর এইভাবে তৈরি হয়েছে হেলিকেজ। হেলিকেজ হাইড্রোজেন বন্ধনগুলো ভাঙলে পরপর আস্তে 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 এই অবস্থা, দুটি তন্ত্রী একে অপরের থেকে ছেড়ে চলে যাবে। এই ধর্মটার নাম হচ্ছে বলবো ডিন্যাচুরেশন। এইভাবে ছিল, আস্তে আস্তে এই যে এরকম করে ভেঙে চলে যাবে, ডিন্যাচুরেশন বলি এটা। দেখো একটা দড়ি পেঁচানো ছিল, এখন আমি যদি খুলবো বলি সে তো আবার জুড়ে যাওয়ার কথা ছিল, জুড়ে যাবে। ঠিক এদের খুলে দিলে আবার এরা জুড়ে যাওয়ার চেষ্টা করবে, সিম্পল ব্যাপার। যাতে আর যাতে যুক্ত না হয়ে যায় তার জন্য এখানে এক প্রকার প্রোটিন যুক্ত হয়, দুটি তন্ত্রীতেই যুক্ত হয় প্রোটিন, তার নাম কি? S S B P protein, single strand binding protein. অর্থাৎ এই জায়গাটায় যুক্ত হবে এস এস বিপি, যেটা আমি গ্রিন কালারে ইন্ডিকেট করে দিচ্ছি, এইটার নাম হচ্ছে এস এস বিপি। এর কাজ দুটি তন্ত্রীকে পরস্পর যুক্ত হতে দেবে না, বাধা দেবে। নিশ্চয়ই জায়গাটা ক্লিয়ার হতে পেরেছে। ডিন্যাচুরেশনের পরেই আমরা চলে আসব, জায়গাটাকে দেখতে কেমন লেগেছে দেখো, রেপ্লিকেশন বাবুল, অর্থাৎ পরের পয়েন্ট ডির পয়েন্টে চলে আসবো, রেপ্লিকেশন রেপ্লিকেশন বাবুল সৃষ্টি, রেপ্লিকেশন বাবুল ফরমেশন, বাংলা লিখে দিচ্ছি সৃষ্টি। সেটা কিরকম ব্যাপার দেখো, এইটাকে যদি এখানে তুমি শো করো, এইভাবে একটা অঞ্চল তৈরি হয়েছে। এই জায়গাটাকে দেখতে কার মতো? লাইক I, আমাদের চোখের মতো কিংবা অনেকটা বেলুনের মতো এই জায়গাটাকে দেখতে হয়েছে। এই চোখের মতো এই অঞ্চলটাকেই বলা হচ্ছে রেপ্লিকেশন বাবুল, এই জায়গাটাকে বলা হয়। এই রেপ্লিকেশন বাবুলে এরপরে দেখতেই পাচ্ছি আমরা অনেকটা পেঁচিয়ে আছে, একটু জায়গা খুললে কি হয়েছে, বেশিরভাগ জায়গাটাই পেঁচিয়ে রয়েছে। তাহলে এটা আস্তে আস্তে প্যাঁচ যাতে খোলে সেই ব্যবস্থা করতে হবে, তার জন্য আর একটা উৎসেচক, তার নাম গাইরেজ। তাহলে এখানে আর একজন ক্রিয়া করে ফেলে এই জায়গাটা, তার নাম কি? গাইরেজ উৎসেচক। ঠিক এই জায়গাটায় এইভাবে ক্রিয়া করে যে উৎসেচক, তার নাম হচ্ছে গাইরেজকে আমরা topo isomerase one, topo isomerase two এই দুটি ভাবে চিনি আমরা। এর কাজ কি? যে অতি কুণ্ডলী মানে প্রচুর পেঁচিয়ে আছে এরকম ডিএনএ কে পরস্পর প্যাঁচ খুলতে থাকে, অকুণ্ডলী করার চেষ্টা করে, অতি কুণ্ডলীকে অকুণ্ডলী করবে, তবেই তো দুটি তন্ত্রী আলাদা হলে তবেই না নতুন ডিএনএ তৈরি হবে, তার জন্য গাইরেজের এই ভূমিকা রয়েছে। রেপ্লিকেশন বাবুল বুঝতে পেরেছো? ঠিক এর পরের পয়েন্ট দেখো, পরের পয়েন্টে আমি চলে আসছি যে রেপ্লিকেশন ফর্ক, রেপ্লিকেশন ফর্ক সৃষ্টি কি রকম আসবে। পরের point replication fork, replication fork সৃষ্টি বা ফরমেশন বলতে পারি, ফরমেশন অফ রেপ্লিকেশন ফর্ক। সেটা কি রকম দেখো, অনেক সময় দ্বিতন্ত্রী ডিএনএটা, এই তো প্যাঁচ হয়ে গেছে, ভালো করে দেখো, এই জায়গাটা যদি মুছে দিই একটা ইংরেজি ওয়াই এর মতো নিশ্চয়ই লাগছে। এই ওয়াই সদৃশ অংশ যেটা হচ্ছে এই অঞ্চলটা, এই যে এই অঞ্চলটাকে আমরা বলি, এইটাকে বলি রেপ্লিকেশন ফর্ক, এটাকে রেপ্লিকেশন ফর্ক নামে আমরা চিনবো বা চিনি, এই ওয়াই সদৃশ অঞ্চলটাকে রেপ্লিকেশন ফর্ক। ঠিক এর পরের পয়েন্ট বলা হচ্ছে যে আরএনএ প্রাইমার। দেখো এত যে উপাদানগুলো বললাম না, এরা নিজে ডিএনএ তৈরি করতে পারবে না, এটা একটা পরিবেশ ডিএনএ তৈরি করা, কিন্তু ডিএনএ তৈরি করে একজন মানুষ, সে হচ্ছে কি আরএনএ প্রাইমার। এই আরএনএ প্রাইমার ছাড়া কখনো তৈরি হবে, ডিএনএ তৈরি হবে না, আরএনএ প্রাইমার। সেই আরএনএ প্রাইমার জিনিসটা কি? একটা সিম্পল জিনিস বলি, এখানে যদি কোনো খাল খনন হবে তাহলে কি দরকার? ফার্স্ট ডেজার দরকার, ডেজার আসছে দূর থেকে, কিন্তু এই খালটাকে খনন করার জন্য কোন দিক দিয়ে খনন হবে তার প্ল্যানটা এখানকার কোনো না কোনো মানুষ, এলিট পারসন, তিনি কন্ট্রোল করবেন। সেই কন্ট্রোলারটা হচ্ছে ডিএনএ পলিমারেজ থ্রি, আর ওই ডেজার কন্ট্রোলার এখানে আরএনএ প্রাইমার হিসাবে কাজ করবে, আর যে কাজটা করবে ডেজার অর্থাৎ ডিএনএ রেপ্লিকেশন যে ঘটাবে সে ডিএনএ পলিমারেজ থ্রি। এখানে আরএনএ প্রাইমার কাকে বলে বলছি, বলছে যে দুটো উপাদান নিয়ে, একটা প্রাইমেজ উৎসেচক এবং প্রাইমোজোম প্রোটিন। কি বললাম? Primase enzyme, primase enzyme plus primosome protein, primosome protein, এই দুটো উপাদান নিয়ে গঠিত হয়েছে আরএনএ প্রাইমার। এই আরএনএ প্রাইমার উপাদানটা কতটা বড়? বলছে পাঁচ থেকে পনেরো, পাঁচ থেকে পনেরোটা নিউক্লিওটাইড দ্বারা গঠিত।
নিউক্লিওটাইড দ্বারা গঠিত। কখনো কখনো এটা আর একটু বড় হতে পারে, বলছে যে প্রায় ষাট থেকে একশো নিউক্লিওটাইড পর্যন্ত হতে পারে। নিশ্চয়ই বুঝতে পারলে আরএনএ প্রাইমার একটা উপাদান যেখানে প্রাইমেজ এবং প্রাইমোজোম প্রোটিন দ্বারা গঠিত, পাঁচ থেকে পনেরোটা নিউক্লিওটাইড দ্বারা একটা অংশ, যে কিনা ডিএনএ পলিমারেজ থ্রি সাহায্যে রেপ্লিকেশনটা স্টার্ট করবে বা রেপ্লিকেশনটা করতে থাকবে, নতুন অপত্য ডিএনএ তৈরি করতে থাকবে, তার নাম হবে আরএনএ প্রাইমার। নেক্সট পয়েন্ট, যেখানে হচ্ছে যেখানে ডিএনএ পলিমারেজ থ্রি অর্থাৎ বেস পেয়ারিং, বেস পেয়ারিং সেটা কি জিনিস? এখানে একটা বললাম আরএনএ প্রাইমার, আরএনএ প্রাইমার তার সঙ্গে ডিএনএ পলিমারেজ পল থ্রি, এটা পলিমারেজ থ্রি, পলিমারেজ তিন প্রকার হয়, one two three. D N A polymerase three পরস্পর যুক্ত হয়ে তারা রেপ্লিকেশন ঘটাতে শুরু করে। সেটা কিভাবে? এইখানে দেখে নাও, এই জায়গাটায় ঠিক এইরকম একটা অবস্থান থাকবে, উল্টো দিক থেকে রেপ্লিকেশন শুরু হবে, এইভাবে একটা অংশ আসে, পরের দশাতে এটাতে চলে আসবো আমরা, আর এদিকে এইভাবে করে আস্তে আস্তে করে আসে, সেটা পরবর্তীকালে আসছি, এরকম করে আসে। এইখানটায় আরএনএ প্রাইমার, আরএনএ প্রাইমার তার সঙ্গে যুক্ত হবে ডিএনএ পল মানে পলিমারেজ থ্রি, পরপর রাইবো নিউক্লিওটাইড গুলাকে যুক্ত করে নতুন অপত্য স্ট্র্যান্ড তৈরি করে। লাল কালারটা যেটা সেটা হচ্ছে টেমপ্লেট মানে মাতৃ, আর ব্লুটা নতুন ফরমেশন হয়েছে, কোন বরাবর? ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম বরাবর। এইটা হচ্ছে প্রারম্ভিক দশা। তোমরা যদি বুঝতে পেরে থাকো কমেন্ট করে জানাবে, কোনো পয়েন্ট না বুঝতে থাকলেও কমেন্ট করবে।